গভীর রাতে ভয়াবহ আগুনে পুড়ে ছাই দুটি বাড়ি। ঘটনাটি মুর্শিদাবাদের ইসলামপুর থানার অন্তর্গত পূর্ব মণ্ডলপাড়া এলাকায়। মূলত জানা যায় কি করে যে ভয়াবহ আগুন কেউ জানে না। হঠাৎ ভয়াবহ আগুনে পুড়ে ছাই হয়ে যায় দুটি বাড়ি। কান্নার রোল পরিবারে। জানা যায় দিন আনি দিন খায়, ঠিক এমনই একটি ফ্যামিলি। তারপরেই ভয়াবহ আজ হঠাৎ ভয়াবহ আগুনে বাড়ি পুড়ে ছাই হয়ে গেল। তারা আজ কোথায় থাকবে তাই নিয়ে কান্নায় ভেঙে ভেঙে পড়েছে গোটা পরিবার। তারা জানান দমকল অনেক দূরে থাকায় দমকলকে তারা নিজে ইচ্ছাতে ফোন করেনি, কারণ তারা বলছে যে অনেক দূরে দমকল, সেখান থেকে আস্তে আস্তে আমাদের বাড়ি সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যাবে, তবুও দমকল পৌঁছাবে না। ঠিক এমনই দাবি পরিবারের। তবে তারা আরো কি বললেন শুনবো, কিন্তু তাদের মুখ থেকে শোনা যায় ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ পৌঁছায়, তারা এসে সমস্ত কিছু খতিয়ে দেখছে। তবে আরো কি বললেন শুনবো বিস্তারিত, সঙ্গে থাকুন।
কি করে হলো অত বলতে পারছি না। ওখানে অবশ্য বারান্দাতে ঘুমিয়েছিল, কট করে তো আগুন ধা ধা করে জ্বলতে লেগেছে। এই তো পানি নিয়ে তাড়াতাড়ি সব পানি মারছি, পানি সব লোক জুটে গেল, লোক জুটে তো লিভাইছে, তো ছাগল টাগল পুড়ে গেল।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
এখন ছাগল হয়েছে, গরু ছিল, গরু তাড়াতাড়ি বাহা করা হলো, গরুটা বাঁচাচ্ছে, ছাগল পুড়ে গেছে।
কটা বাড়ি ছিল এখানে?
এখানে দুটো বাড়ি ছিল।
মানুষজনের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
মানুষের তো আমার এখানটায় পুড়ে গেছে, ওরা জ্বলছে বাবা করে, আর ঘুরতে পার না কোনো কাছে।
দুটো বাড়িতে যা ছিল সব কিছু পুড়ে গেছে।
এ পুড়ে গেছে, ওদের পুড়ে আছে, আমাদের পুড়ে আছে, কেন পুড়ে আছে, যে গেল কুকুর মুকুর হেলছে।
আর দমকল এসেছিল? দমকল
দমকল আসার সময় ছিল না, মানুষ এসেছে, মানুষের সব ভেলে।
কেন আসেনি?
অত তাড়াতাড়ি এখন আনা হয়নি, জানি।
ফোন করেছিলেন?
ফোন করা হয়নি।
আপনার ক্ষয়ক্ষতি কত টাকার মতো হয়েছে? কত টাকার জিনিস?
ঘর বাড়ি গেল নষ্ট হয়ে গেল, ছাগল পুড়ে গেল, টিন পুড়ে গেছে।
কত লাখ টাকা হবে আনুমানিক? কত লাখ টাকা হবে?
3 লাখ হবে।
আপনার নাম?
আমার নাম দিলারা বিবি।
আপনার বাড়ি?
বাড়ি বার পূর্ব পাড়া,
থানা?
তার ইসলামপুর।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়। ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
ভালো লাগলো।
ও আমরা বুঝতে পারিনি কিভাবে ধরেছে, ওদের ওই টাটির গোড়া থেকে ধরেছে।
হঠাৎ লেগে গেছে?
হঠাৎ এখন হঠাৎ এবার আমরা চেতন হয়ে আছে, এবার হঠাৎ করে তাকাচ্ছি তো ভা ভা করে জ্বলছে আগুন।
ক্ষয়ক্ষতি আনুমানিক কত টাকা?
আন্দাজে বলতে পারবো, রান্ধার ঘরে যত যা লাগে সবই ছিল।
সবই পুড়ে ছাই হয়ে গেছে।
হ্যাঁ, কিছু তো
চাইছেন?
কি কি চাইবো, আমাদেরকে কি দিবে না দিবে, পুড়ে আছে কি করে আমরা বলবো?
চাইছেন সরকারের কাছে? থানার পুলিশ এসেছিল?
খেয়াল।
এসেছিল?
হ্যাঁ।
তারা কি বলেছে?
তারা কিছু বলে
জানি, দেখে চলে এলো।
আপনার নাম?
আর জেমা বিবি।
আপনার বাড়ি?
যে ওইটাই পূর্ব মণ্ডলপাড়া
বাড়ি।
ভয়াবহ আগুন লাগলো এত রাতে।
কি করে যে আগুন লাগলো কি করে বলবো, আমি তো কিছু বলতে পারছি না। হ্যাঁ,
হঠাৎ এত রাত্রে কি করে লাগলো?
একটা 12:30টায়।
কি করে লেগেছে জানেন না?
না, ও বলতে পারছি না আমি।
আপনার কটা বাড়ি পড়েছে?
আমার একটা বাড়ি পড়েছে, একটা ঘর।
ক্ষয়ক্ষতির কত টাকা অনুমান?
হয় খাট ক্ষতি মেলায় মোটামুটি।
কি কি পড়েছে তাও একটু বলেন, কি কি পড়েছে তাও কিছু।
হ্যাঁ, কি হাসেল ঘরের আসবাব যা ছিল সবই পুড়ে গেছে,
হাঁড়ি কুড়ি থালি হলদি
কিচ্ছু নাই।
সরকারের কাছে কি চাইছেন?
পাইছে।
সরকারের কাছে কি চাবো, কি দিবে সরকার?
সরকারের উপর কোনো আশ্বাস নেই?
হ্যাঁ, আশ্বাস কি করে বলবো এখন, দিবে কি দিবে না।
আপনার নাম?
আমার নাম আম্বাদ শেখ।
দমকল এসেছিল?
না না।
আসেনি কেন?